গাইজ welcome back আবার একটি লং ভিডিওতে। তো গাইজ এসেছিলাম জলপাইগুড়ি, কালকে তোমরা সব ওই ভিডিওতে দেখেছো জলপাইগুড়ি এসে খালি ফালি করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি। উঠার পরে এখন মোটামুটি ভাড়াটা নেবো, নিয়ে এখান থেকে গাড়িটা ছাড়বো, ঠিক আছে? ছেড়ে আবার রাতারাতি পৌঁছে যাবো। আজকে সারা রাত ধরো গিয়ে রেস্ট নিতে পারবো, কালকে সারাদিন রেস্ট নিয়ে আবার কালকে রাত্রে লোড হবে। তো ওদিকে খাবার দাবারের জন্য গ্যাস, তারপরে হাঁড়ি কড়াই যা যা লাগে সব কিছু বাড়ির থেকে নিয়ে আসা হয়েছে। একটা গাড়ি এসছে কালকে এদের মালে খাটার জন্য, তো সেই গাড়িটাতে করে সব কিছু নিয়ে আসা নিয়ে এসেছে, ঠিক আছে? তো এর পরের দিন থেকে আশা করি রান্নার ভিডিও দিতে পারবো, ঠিক আছে? কারণ এখন মালদায় মোটামুটি পনেরো ষোলো দিন থাকতে হবে, বাড়ি যাওয়ার কোনো সিস্টেম নেই, কারণ এই দিক থেকে এইদিকেই আসছি, ঠিক আছে? আর আমাদের ওইদিকে যেদিন হবে তখন আমি বাড়ি যেতে পারবো, বাট এখন আর যেতে পারবো না। তো সেই কারণে সব কিছু সরঞ্জাম যা ছিল রান্না বান্না সব কিছু নিয়ে এসছে। তো অবশ্যই কালকের ভিডিওতে দেখতে পারবে, আজকের ভিডিওতে হয়তো নাও দেখতে পেতে পারো, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর গাইজ সকালের নাস্তা পানি করছি, লুচি আর তরকারি। চলো খাওয়া দাওয়া করে নিই, শুভ খাচ্ছে, আগে আমি খাচ্ছি, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ওইদিকে কথা হবে। তো গাইজ ওখান থেকে যেখানে খালি করলাম ওখান থেকে বেরিয়ে আসলাম। তোমার হচ্ছে পুরো ক্যারেট ফ্যারেট নিয়ে, ঠিক আছে? টোটাল তিনশো ক্যারেট দিল, তিনশো তিরিশটা মনে হয় আছে। তো তিনশো তিরিশটা ক্যারেট নিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এই দেখো চায়ের গাড়ি, দেখো এইদিকে পিক আপ সব চায়ে খাটে, এইদিকে মানে ওভারলোড কিংবা ওভার হাইট ফাইন টাইন এসব কোনো ব্যাপার নেই শিলিগুড়ি টাউনের মধ্যে যদি না ঢোকে, ঠিক আছে? এরকম হাই রোডে কোনো ব্যাপারই না। এদিকে এদিককার পিক আপগুলো ওরা একদম র্যাম র্যাম করে খাটে। আর এদের প্রত্যেক দিন যদি চার পাঁচ টিপ করে হয় তাও মোটামুটি তিন হাজার চার হাজার টাকা করে মানে ইয়ে থাকে, ক্যাশ টাকা থাকে, ঠিক আছে, খরচ খরচা বাদ দিয়ে। তা আমার একটা বন্ধু ছিল শিলিগুড়িতে, ঠিক আছে, এই ফুলবাড়ির এদিকে কোথায় বাড়ি। তা ও বলছিল যে আমরা আনারসের সময় নেপালে মারি, ওখানে ভালো টাকা থাকে, মানে ওরা যায় নেপাল, ওখান থেকে ঘুরে এসে প্রায় দশ হাজার টাকা ক্যাশ থাকে। বলছে আমাদের দুদিনে টিপ, মানে তিন দিনের মাথায় এসে আবার লোড করতে পারি, ঠিক আছে? তা সত্যি কি মিথ্যে সেটা সেটা আমি জানি না, তবে হতেও পারে, কারণ বিধাননগর থেকে নেপাল হচ্ছে বেশি দূর না, ওইখান থেকে পানি ট্যাঙ্কি হচ্ছে মনে হয় খুব জোর হলে তিরিশ কিলোমিটার কিংবা চল্লিশ কিলোমিটার, ঠিক আছে? পানি ট্যাঙ্কি বর্ডার, নেপাল বর্ডার আর আমাদের ইন্ডিয়া বর্ডার, তো হচ্ছে যেতেও পারে, বলা যায় না, ঠিক আছে? আর ওরা কাঠমান্ডু কাঠমান্ডু গেলে ওদের ভাড়া দেয় বলে আঠাশ হাজার, বত্রিশ হাজার, তিরিশ হাজার এরকম ভাড়া লাগায়, ঠিক আছে? তো থাকতেও পারে, অসুবিধা নেই। আর ওদিকে পাহাড়ি অঞ্চল তো ওদিকে কোনো খরচ খরচা বলতে বেশি বলছে পুলিশে নেয়, কিন্তু এত না, পাহাড়ের ওই এলাকায় চলে গেলে আরও পয়সা লাগে না। আর আমাদের এদিকে সমান রাস্তায় চললেও পয়সা লাগে। তো ব্যাপার হচ্ছে ওখান থেকে বেরিয়ে আসলাম, এখন মোটামুটি পাঁচটা বাজে। আমাদের নদিয়া হোটেলে মোটামুটি ঢুকতে হবে, এগারোটার মধ্যে ঢুকতে হবে। খাওয়া দাওয়া হয়নি সারাদিন কিচ্ছু, সেই সকালবেলায় লুচি খেয়েছি আর কিচ্ছু খাইনি। তারপরে মনে হয় শুধু বিড়িই ধুনছি আর কিছু খাইনি, ঠিক আছে? আর এখন এইদিকে আর কিছু খাবো না, ওইদিকে গিয়ে খাবো। এদিকে শুকনো শুকনো বালছাল খাবো, খেয়ে ওইদিকে যাবো, গিয়ে আজকে একটু ভালো করে কষান দেবো, মানে শরীরের এনার্জি কম হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওরও এনার্জি কম হয়ে যাচ্ছে। মানে এই কদিন যে খাওয়া এরকম হয়ে যাচ্ছে, এইরকম ছিল না আগে, মানে ভবন যখন ছিল না তখন এরকম ছিল না, তখন মোটামুটি টাইম বাই টাইম খাওয়া না হলেও মোটামুটি খেতাম, দিনে দুবার করে খাওয়া হতো। মানে এখন বালছালও খাওয়া হয় না, এমনি কিছু অন্য কিছু খাওয়া হয় না, শুকনো ফুকনো খাওয়া হয় না, ভাত টাত তো খুব দূরের কথা। তো সকালে আমি খেয়েছিলাম রুটি খেয়েছিলাম ভোরবেলায়, মানে কালকে রাত্রের রুটিটা আজকে ভোরবেলায় খেয়েছি, ঠিক আছে। ভোরবেলায় খাওয়া দাওয়ার পরে তোমার হচ্ছে শুভ গাড়ি নিয়ে যাচ্ছিলো, আর তারপরে আবার সকালবেলায় খেলাম হচ্ছে তোমার লুচি। তো লুচি ফুচি খেয়ে সেই থেকে চলছে এখনো, তেল ফেল ভরা লাগবে না, যা তেল আছে মোটামুটি আবার গিয়ে মালদা থেকে লোড করে আবার এখানে চলে আসবো, এসে তারপর আবার এদিকে আসার সময় আবার তেল ভরতে হবে। তো চলো আস্তে আস্তে যাই। আর সামনে এখান থেকে শিলিগুড়ি মনে হয় কত দেখলাম বত্রিশ কিলোমিটার, ঠিক আছে। এমনি আজকে গরমও পড়ছে প্রচুর পরিমাণে। তো আর আমার গাড়ির টায়ার চারখানায় পাল্টি করতে হবে, ঠিক আছে, রিংয়ের থেকে পাল্টি করতে হবে, মানে টায়ারটা এরকম ঘুরিয়ে দিতে হবে, ভেতরটা বাইরে দিতে হবে, বাইরেরটা ভেতরে দিতে হবে, সামনেরটা বাঁ দিকেরটা ডান দিকে দিতে হবে, ডান দিকেরটা বাঁ দিকে দিতে হবে। ওটা ঘোরাতে হবে না, ওটা ঠিকই আছে, বাট ঘোরানো বলতে এটা গাড়ির এই ডান সাইডেরটা বাঁ সাইডে এরকম করে ঘোরাতে হবে, আর ওই পিছনে দুটো রিংয়ের থেকে ঘোরাতে হবে। হ্যাঁ, ওটা মানে আটটির গাড়ি নাকি। তো এদিকের আটটির গাড়িগুলো মানে পিক আপ গাড়ি ধরে না, সব এই বড় গাড়িগুলো ধরে, মানে আমাদের এই ফালাকাটা ফালাকাটার এই দিককার এই আটটিও এখন অব্দি তো ধরেনি, বুঝলা তো, মানে ফারাক্কার পরের থেকে অতটা ধরে না। মালদা ইসলামপুর একটু হালকা পাতলা ধরে, রায়গঞ্জটা, ঠিক আছে। আর এদিকে কোনো এমবিআই অতটা চাপ নেই, নিশ্চিন্তে আসা যায় আর কি। তো গাইস চলে এসছি ফাটাপুকুর টোল। এখন পান কৌড়ি, এটার নাম হচ্ছে পানিকৌড়ি টোল। এই দেখো পান পানিকৌড়ি টোল প্লাজা, পুকুর টোল নামেই সবাই চেনে। এখানে সব ভালো ভালো সব মেয়েরা সব ইয়ে করে, মানে টোল কাটায়, ঠিক আছে। আর মেঘের মানে মেঘের ইয়েটা দেখো, ওই দেখো মেঘখানা দেখেছো?
এখানে ভালো ভালো ছবি তোলা যাবে।
কোথায় ছবি তুললো? ছবি তুললে কি ভালো হবে, ভিডিও করছিস মারা। তো এইখানটা পরিষ্কার বেশ ভালো লাগে, ঠিক আছে। আর এই হচ্ছে মানে এখনকার ওয়েদারটা বেশ ভালো, কেন বলো তো, এখন বিকাল টাইম তো, মানে গরমটা কেবল পড়ছে, রোদটা কেবল পড়ছে, অস্ত মানে সূর্যটা এখন ডুবা ডুবা ভাব, তো বেশ পছন্দ। আর এইখানে যদি রাত্রিবেলায় কোনো গাড়ি আসে, এই যে খবর হয়ে যাবে খতম করে। এই বিধাননগরে টার্নিংয়ের মুখে কেটেছে। তো এখনকার ওয়েদারটা হেভি লাগছে গায়েস, মানে কি বলবো তোমাদেরকে, ভালো লাগছে, ব্যাপক লাগছে, ঠিক আছে। আর সব ইনস্টাগ্রামে ভিডিও করছে, ওই যে গুরুদেব ভাইরাল ম্যান, কোনো এক ম্যাসিং বলেছে যে মানা তোমার সাথে ভিডিও করবো, তুমি মানা গোবিন্দপুর এসো। <laughs> ভাইরাল হওয়া কি জ্বালা। গাইস আবার চলে এসেছি সেই সিঙ্গেল রাস্তায়, ঠিক আছে। আজকে তো তাও জাম ঝঞ্ঝাট নেই, এর আগের ভিডিওতে দেখেছো যে এর আগের টিপে এসেছিলাম জল জলপাইগুড়ি, সেই টিপে হচ্ছে এদিকে জাম ঝঞ্ঝাট ছিল, ঠিক আছে। তো আজকে আর জাম ঝঞ্ঝাট নেই। তো চলো আস্তে আস্তে যাই টুকটুক করে, তারপর শিলিগুড়িটা পার করে ঘোষপুকুরে গিয়ে আবার কথা হচ্ছে। তো গাইস এই দেখো এখন হুইল ক্যাপ দেখবো এখানে কত টাকা কি দাম নিচ্ছে। বড় ওই মাল তো নেই, ওই দোকানটায় আছে।
হুইল কাপ দেখি দাম কত কি নেয়, ঠিক আছে, তারপরে তোমাদেরকে বলছি, দাঁড়াও। পাঁচ নাটের মাল নেই, ঠিক আছে। তো ওই দোকানে দেখি, ওই দোকানে অনেক কটা হুইল কাপ দেখলাম, তো ওই দোকানে আছে নাকি দেখি, তারপরে পছন্দ হলে নেবো, নাহলে নেবো না, ঠিক আছে। যদি ভালো লাগে তবেই নেবো, তাছাড়া নেবো না। তো চলো আগে যাই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো সব বোলেরো পিক আপেরটা, ঠিক আছে। আর এগুলো এই মালটা লাগবে কি জানি না, তবে দেখা যাক হয় কি না। হুম ফুলবাড়ি টোল পার করলাম, মানে কেবল দিলাম, এই দেখো পঞ্চাশ টাকা করে নেয়। এটা অল ইন্ডিয়ার লোক জানে যে এখানে পঞ্চাশ টাকা করে এখনো হাতে টোল কাটে, ঠিক আছে। এই মাছলিকা গাড়ি যা রে বাবা রকেট। তো আইয়া আইয়া এই রাস্তাটা প্রচুর খারাপ ছিল আগে, বুঝলা, এখন পুরো একদম ক্লিয়ার। তো এখন একশো চুরাশি কিলোমিটার। হ্যাঁ, আমি কালকে শিলিগুড়ি টাউনের ভেতর দিয়ে এসেছি, মানে তোমার ওই টোল বাঁচানোর জন্যে। তো টোল বাঁচানোর জন্য শিলিগুড়ি টাউনের ভেতর দিয়ে এসেছি, ওখানে নেই নেই করে আমার একশো টাকার তেল বেশি লেগে। আমি সেই সেবক পাহাড়ের দিকে চলে গেছি। এখন শিলিগুড়ি ব্রিজ হচ্ছে তো, মানে আমি অতটা বুঝতে পারিনি কালকে, তখন কটা বাজে, দুটো আড়াইটে বাজে, অতটা বুঝতে পারিনি। এই প্রথম আসলাম ওই ব্রিজ হওয়ার, রানিং ব্রিজটা হচ্ছে না এখন, এই ব্রিজটা হওয়ার মধ্যে এখন প্রথম আসলাম, এর আগে আর আসিনি। তো টোল ফোল দিয়ে বেরোলাম, চলো ঘোষপুকুর যাই, ঘোষপুকুর গিয়ে তারপরে আবার গাড়িটা বন্ধ করে ফাস্ট্যাগ বের করতে পারি। শুয়োরের বাচ্চারা দাঁড়িয়ে আছে, তো চলো আস্তে আস্তে যাই, ঠিক আছে। তো গাইস এইখানে দেখো, এইখানে গাড়ি ধরছে, আবার পিছনেও গাড়ি ধরছে, বুঝলা তো। এই শুয়োরের বাচ্চাদের কি আর বলি, মাথা নষ্ট, মাথা নষ্ট, বুঝতে পারলা তো। ওই দেখো গাড়ি, আর এই দেখো শুয়োরের বাচ্চারা। তো আর কি বলবো ভাই, জীবন পুরো কয়লা করে যায়, ঠিক আছে। মানে এদের মতন ভোসরিওয়ালা এই মানে আমাদের এই ইন্ডিয়াতে নেই। মানে প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা রাজ্যে পুলিশের অত্যাচারে সব মানে অস্থিরতা হয়ে গেল, অস্থির হয়ে গেল, অস্থির পুলিশের অত্যাচারে, ঠিক আছে। মানে ওরা কারণে বিনা কারণে ধরে নিয়ে দাদাগিরি খেলাবে, কান আছে দাঁড়া। এইসব হোলবাল লোকজনদের মানে কি বলবো, দেখলে এখন সত্যি বলছি শরীরের মধ্যে একদম মানে রাগে ফোটে, কিন্তু কিছু বলতে পারি না, কিছু করতে পারি না, এটা আমাদের দুর্ভাগ্য। আমার বলে না কিন্তু, আমি সবার ক্ষেত্রে বলছি, সব ড্রাইভারদের ক্ষেত্রে বলছি, মানে মোটর বাইক, তারপরে তোমার চার চাকা, ট্রাক, বাস, সবার ক্ষেত্রে বলছি। বাসেও পয়সা নেয় কলকাতার গাড়িগুলোকে, জানো। আরে দেখো তিস্তা ব্যারেজ হচ্ছে এখন, এটা মানে ঢালাই ফালাই করছে বলো তো, ভেঙে গিয়েছিলো তো তার জন্য নদীর দরজা বন্ধ আছে এখন, একটু জলটা শুকনো ভাব, বর্ষা আসলে আবার জল ছাড়বে এদিক দিয়ে, এখন ভর্তি হয়ে যাবে। তো চলো আস্তে আস্তে যাই ঘোষপুকুর দিকে। তো গাইস এ দেখো ফোর লেনে পুরো একদম ক্লিয়ার রাস্তা এখন, কিন্তু সামনে গিয়ে আবার ভাঙা আছে। মোটামুটি ঘোষপুকুর টোলটা পার করলে তারপরে ভালো রাস্তা, মানে চকাম রাস্তা, কিন্তু মাঝে মধ্যে গর্ত আছে। তো এখন আমরা ঘোষপুকুর টোলে ঢুকছি, টোলটা ঢুকি, তারপরে দেখছি কি করা যায়। আর বর্তমানে দেখো চা চা বাগান, এগুলো তো দেখেছোই তোমরা, আমার ভিডিও যারা দেখে তারা চা বাগান প্রত্যেক প্রায় ভিডিওতেই দেখেছে। আর হচ্ছে এখন অন্ধকার হয়ে যাচ্ছে, বেশি হয়তো ভিডিও করতে পারবো না, আর খিদেও লেগেছে প্রচুর পরিমাণে, কথাও বেরোচ্ছে না মুখ দিয়ে, ঠিক আছে। তো চলো ঘোষপুকুর টোলে যাই, তারপরে আবার কথা হচ্ছে।
গুড মর্নিং, শুভ সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, ঠিক আছে? দিয়ে দাঁত ফাত মাজছি। এই যে এই এই এইখানে রাজশাহী গাছ বলে একটা গাছ, এই যে ঝোড়টা দেখছো না, এই ঝোড়ের মানে ডাল দিয়ে দাঁত মাজছি আর কি। হ্যাঁ, আর রান্না বান্নার সরঞ্জাম সব গুছার জোগাড় হচ্ছে। তো এটা একটা বন্ধুর গাড়ি, একসাথে আছি, এক জায়গা একই মালিকের লোড হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো রান্না বান্নার জন্য সব তিরপল ফিরপল সব গুছানো হচ্ছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর রান্নাবান্নার ভিডিওটা পরের ভিডিও পরের ভিডিওতে আসবে, অসুবিধা নেই, দেখতে পারবে। তো চলো ভালো থেকো সবাই।